সামান্য বৃষ্টি হলেই ডুবে যাচ্ছে jessore শহরের বিভিন্ন রাস্তাঘাট, হোটেল, দোকানঘর। অথচ কোটি কোটি টাকা খরচ করে নির্মাণ হয়েছে রাস্তা ও ড্রেন, কিন্তু বর্ষার দিন তার কোনো সুফল পাচ্ছে না পৌরবাসী।
আজ দীর্ঘ প্রায় 20 বছর ধরে এই অবস্থা, এগুলো আমাদের পৌরসভার মেয়র কেউ দেখে না।
পৌরবাসীর দাবি, অপরিকল্পিতভাবে নেয়া এসব প্রকল্পে কেবল অর্থের অপচয় হচ্ছে। আর পৌরসভা বলছে, নগরবাসীর অসচেতনতায় বন্ধ হচ্ছে ড্রেন, ফলে বর্ষায় জমছে পানি। আজ দুপুরে 2 ঘন্টার ভারী বৃষ্টিতে ফের জলাবদ্ধতার শিকার হয় পৌরবাসী। বিভিন্ন সড়কে ও পাড়া মহল্লায় পানি জমে যায়। অনেক এলাকার মানুষ পুরোপুরি পানিবন্দী হয়ে পড়েছেন।
আগে এই ড্রেনটা সংস্কার করতে হবে, তারপর রাস্তা হাত দিতে হবে। এখান থেকে এমপি, মিনিস্টার, মন্ত্রী দিয়ে পৌরসভার মেয়র, কমিশনার সবাই চলে, এই রাস্তাটা কারো চোখেই ধরে না।
এই পাইসগা পানি জমে, আমাদের ব্যবসার ক্ষতি হয়, তাই এই জায়গা যেন পানি না জমে সে ব্যবস্থাটুকু করে দিই আমাদের।
পৌরসভার 6 নম্বর ওয়ার্ড বেসপাড়া, 5 নম্বর ওয়ার্ডের এমএম কলেজ এলাকা, টিবি ক্লিনিক এলাকা ও 7 ও 8 নম্বর ওয়ার্ডের প্রায় সকল রাস্তাতে বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ড্রেনগুলোতে প্লাস্টিকের বর্জ্য, ময়লা আবর্জনা জমে থাকার কারণে বৃষ্টির পানি সহজে নামতে পারছে না। শাহ আব্দুল করিম সড়কের খড়কি মোড় হয়ে পীরবাড়ি কবরস্থান পর্যন্ত রাস্তায় পানি জমে রয়েছে, ফলে লোকজনকে চলাচল করতে হচ্ছে ময়লা পানি দিয়ে। অন্যদিকে খড়কি দক্ষিণপাড়া ও পশ্চিমপাড়া রেললাইন পাড়ায় পানি জমেছে। অপরদিকে শহরের শঙ্করপুর চোপদারপাড়া টার্মিনাল, শঙ্করপুর বস্তি এবং উপশহর এলাকার নিম্ন অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে।
পৌর ট্যাক্স দিচ্ছি, পানির বিল দিচ্ছি, কিন্তু আমরা হচ্ছে এখন সমস্ত পৌরসভার সুবিধার থেকে বঞ্চিত হচ্ছি।
আর এই পানি আইসে এখন এই উন্নয়ন করে এক ঘন্টায় তলায় যাচ্ছে সব, ঘর বাড়ি এত উঁচু তাও তলায় যাচ্ছে।
মানিক ও সাজ্জাদুল কবির মিটনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.